টমেটো ভর্তা তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো টমেটো ভর্তা খেয়েছেন? বিশ্বাস করেন এই টমেটো ভর্তাটা যে এত বেশি মজার, একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে ভর্তাটা কেমন খেতে। গরম গরম ভাতের সাথে খেতেও যেমন মজা, রুটি পরোটার সাথে খেতেও তো দারুণ লাগে। আজকের এই ভর্তাটা তৈরি করার জন্য আমি 4টা টমেটো নিয়েছি। আপনারা যখন এই ভর্তাটা তৈরি করবেন বেশি করে তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই ভর্তাটা খেতে এত বেশি মজার হয়। এরপর টমেটোগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটোটাকে কেটে নেবেন। এখন 4টা টমেটোই আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে একটা বাটিতে তুলে নেব। এরপর চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে হলুদ এবং লবণের সাথে টমেটোটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে টমেটোগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। টমেটোগুলো সিদ্ধ করতে কিন্তু পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। অল্প সময়ের মধ্যে কিন্তু টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলোতে যে পানিটুকু ছিল নেড়ে চেড়ে পানিটুকু টানিয়ে নিয়েছি। এরপর টমেটোগুলোকে একটা সাইড করে রেখে এক সাইডে সরিষার তেল দিয়েছি। এরপর তেলের ভিতরে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়েছি। এখন ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিব। ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিয়ে টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন ডিম এবং টমেটোটাকে নেড়ে চেড়ে আর কিছু সময় রান্না করে নিব। এখন টমেটোটাতে যেটুকু পানি আছে নেড়ে চেড়ে এইটুকু পানিও টানিয়ে নিব। টমেটো এবং ডিমটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এতে একটুও পানি নেই। এখন টমেটো এবং ডিমের মিশ্রণটা একটা বাটিতে তুলে নেব। এরপর ওই একই প্যানে আরও একটু সরিষার তেল দিব। তেল দিয়ে দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি এবং 2টা কাঁচামরিচ। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে বাদামি করে ভেজে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা বাটিতে তুলে নিব। এখন সব কিছুকে একসাথে ভর্তা করে নিব। এখানে আমি 2টা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা সামান্য একটু লবণ দিয়ে ডলে নিব। এরপর এখানে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ এবং কাঁচা মরিচ। এখন এগুলোকেও ডলে একসাথে মাখিয়ে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার যখন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, আমি তখন ঝাল ঝাল করে এই পেঁয়াজ মরিচের ভর্তা বানিয়ে ভাত খাই। পেঁয়াজ মরিচটা মাখিয়ে নিয়েছি। এখন ডিম এবং ভেজে রাখা টমেটো দিয়ে মাখিয়ে নিলেই ভর্তাটা একদম রেডি। এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এছাড়া রুটি পরোটার সাথেও এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার। আপনারা যখন এই ভর্তাটা তৈরি করবেন একটু বেশি পরিমাণেই তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই ভর্তাটা এত বেশি মজার হয়। অল্প করে তৈরি করলে পরে শুধু আফসোস করবেন যে এত অল্প পরিমাণে কেন তৈরি করলাম, বেশি করে তৈরি করলেই তো পারতাম।
আমার ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন ভর্তাটার ফাইনাল লুক দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের দেখে নিশ্চয় জিভে পানি চলে এসেছে। তাহলে আর দেরি না করে ঝটপট করে ভর্তাটা তৈরি করে তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়ে ফেলুন। আর আমার আজকের ভর্তার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।